পশ্চিম এশিয়ার সাম্প্রতিক উত্তেজনা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে পশ্চিম এশিয়ার সাম্প্রতিক অস্থির পরিস্থিতি এবং সন্ত্রাসবাদের চ্যালেঞ্জ নিয়ে একটি বিশেষ আলোচনায় অংশ নেন। এই বৈঠকটি আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে অনুষ্ঠিত হয়েছে, যেখানে আঞ্চলিক উত্তেজনা এবং সন্ত্রাসবাদের প্রসার বিশ্ব শান্তির জন্য একটি প্রধান হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে তাঁর এক্স বা টুইট পূর্বে টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করে জানান, পশ্চিম এশিয়ার সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। আমাদের বিশ্বে সন্ত্রাসবাদের কোনো স্থান নেই। আঞ্চলিক উত্তেজনা রোধ করা এবং সমস্ত জিম্মিদের নিরাপদ মুক্তি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত শান্তি ও স্থিতিশীলতার দ্রুত পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টার সমর্থন করতে প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপট।
সঙ্গে
সাম্প্রতিক পশ্চিমী সম্প্রতি পশ্চিম এশিয়ার বেশ কিছু অঞ্চলে ক্রমবর্ধমান সন্ত্রাসবাদ এবং রাজনৈতিক অস্থিরতা গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
একটা আর এসে আমার আসার আগে আমাকে ফোন করতে আমি বেরিয়ে এতক্ষণ আমার
বিশেষত ইসরায়েল সহ বেশ কিছু দেশ আঞ্চলিক সংঘাতের মুখোমুখি হয়েছে, যা শুধু এই ওই অঞ্চলকেই নয়, বিশ্ব রাজনীতিকে ঝুঁকির মধ্যে ফেল ফেলছে। জিম্মি পরিস্থিতি, সামরিক কার্যকলাপ এবং নিরাপত্তা নিরাপরাধ মানুষের প্রাণহানি এবং এসব সমস্যাকে আরও জটিল করে তুলেছে। এই পরিস্থিতিতে ভারত আন্তর্জাতিক মঞ্চে নিজের শান্তির পক্ষে অবস্থানকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ আলোচনায় অংশ নিচ্ছে। শান্তি ও ও স্থিতিশীলতার প্রতি ভারতের অঙ্গীকার। ভারতের প্রধানমন্ত্রী মোদী এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এই আলোচনা মূলত আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার উপর জোর দেয়। মোদির বক্তব্যে স্পষ্টভাবে ফুটে ওঠে, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের কোনো স্থান নেই এবং এই ধরনের অস্থিরতার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অপরিহার্য। বিশেষত জিম্মি পরিস্থিতি মোকাবিলায় নিরাপদ মুক্তির জন্য যৌথ প্রচেষ্টার প্রয়োজনীয়তা প্রধানমন্ত্রীর বক্তব্যের গুরু বক্তব্যে গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। ভারতের পক্ষ থেকে মোদী জানান, তাঁর দেশ কেবল আঞ্চলিক সমস্যার সমাধানে নয়, বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আন্তর্জাতিক কূটনৈতিক স্তরে ভারত তার অংশীদারদের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। ইসরায়েল ভারত সম্পর্কের এই ঘনিষ্ঠতা শুধুমাত্র কূটনৈতিক নয়, দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সহযোগিতার প্রতিফলন।
ইসরায়েল ভারত সম্পর্কের গুরুত্ব। ইসরায়েল এবং ভারতের সম্পর্ক বিশেষ কয়েক দশকে অত্যন্ত শক্তিশালী হয়েছে। প্রতিরক্ষা, প্রযুক্তি, কৃষি এবং নিরাপত্তা ক্ষেত্রে এই দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা বিদ্যমান। বর্তমান সময়ে যখন সন্ত্রাসবাদ এবং আঞ্চলিক অস্থিরতা বিশ্ব রাজনীতিতে প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তখন এই ধরনের আলোচনাগুলো দুই দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদি এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মধ্যে হওয়া এই আলোচনা বিশ্ব রাজনীতিতে ভারতের দৃঢ় অবস্থানকে তুলে ধরে এবং ভবিষ্যতে এ ধরনের কৌশলগত আলোচনার মাধ্যমে ভারতের আন্তর্জাতিক ভূমিকাকে আরও বিস্তৃত করার ইঙ্গিত দেয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্বের বিভিন্ন দেশ এবং সংস্থাগুলো এই বৈঠককে স্বাগত জানিয়েছে এবং পশ্চিম এশিয়ার উত্তেজনা কমাতে এমন আলোচনাকে সময় সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখছে। ভারতের ভারত তার শান্তিপূর্ণ অবস্থান এবং মানবাধিকারের প্রতি সমর্থন জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে সহযোগিতার আহ্বান জানিয়েছে। ভারতের এই দৃষ্টিভঙ্গি কেবল আঞ্চলিক সমস্যার সমাধানে নয়, বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মোদি নেতানিয়াহু বৈঠকটি ভবিষ্যতের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গির পথপ্রদর্শক হিসেবে দেখা হচ্ছে, যেখানে ভারত ও ইসরায়েল একসঙ্গে কাজ করে আন্তর্জাতিক উত্তেজনা হ্রাস এবং সন্ত্রাসবাদ মোকাবিলায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত।